কলা ফুলের বাইরের অংশটা আমার রান্না হয়ে গেছে। এরপর আমি ভেতরের অংশটা রেখে দিয়েছিলাম, এটা একটু অন্যরকমভাবে রান্না করব বলে। তারপর আমি একটু কাটতে শুরু করেছিলাম, তারপর মনে হলো না, এটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, আমি এই ভেতরের অংশটা আমি একটা ছুরির সাহায্যে এরকম রিং রিং করে কেটে নেব প্রথমে। তারপর প্রতিটা রিংকে ধরে ঠিক এইভাবে কেটে নিলে দেখো একদম মিহি কুচি কুচি করে কাটা হয়ে যাবে। আর এটা ভেতরটা এতটাই নরম, মানে এর মধ্যে কোনো ডাঁটি বা ওই যে নরম ফুলের মতন অংশ সেগুলো ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই। একবারে কচি ভেতরের অংশটা, এই অংশটাকে রান্না করতে খুব সুবিধা আর খুব নরম হয় আর খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর নমস্কার বন্ধুরা, সুলতার হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কলা ফুলের ভেতরের অংশটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক দিয়ে দিও। দেখো আমি সবগুলো কেটে নিয়েছি। এরপর আমি এখানে একটু হাতে করে ছাড়িয়ে আলাদা আলাদা করে নিচ্ছি। আর এখানে আমি হাফ বাটি নিয়ে নিয়েছি মুগ ডাল, ভাজা মুগ ডাল। এই ভাজা মুগ ডাল দিয়ে আজকে আমি এটা রান্না করব। এতটাই ভালো হয়, গরম ভাতের সাথে সামান্য একটু ঘি ছড়িয়ে তারপর এই মুগ ডাল দিয়ে তরকারিটা খেতে এত সুন্দর হয় যে একটা তরকারি সেদিন আমার প্রয়োজন হয়, আর অন্য কোনো তরকারি থাকলেও বেঁচে যায়। এরপর আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, ওইদিকে আমি ওটা প্রেসার কুকারে সামান্য নুন দিয়ে দুটো সিটি দিয়ে নিয়েছি। আর সামান্য তেল দিয়ে দিয়েছি, তার সাথে দিয়ে দেবো হাফ চামচ জিরা আর দুটো শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা।
তারপর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজকে কুচি করে। আজকে আমি এটা আমিষভাবে রান্না করব, আর নিরামিষ তো সব দিনই হয়, আজ আমিষভাবে রান্না করে দেখো কত সুন্দর হবে। আর এখানে আমি দিয়ে দিলাম এক পিস হিং। হিং দিলে কিন্তু এই তরকারিটার স্বাদটা খুব সুন্দর হয়। এমনিতেই কলা ফুলের একটা সুন্দর গন্ধ থাকে, যেটা সবারই খুব প্রিয়, আমারও খুব প্রিয়। তারপর পেঁয়াজগুলো একটু নরম হওয়ার জন্য অপেক্ষা করব। তারপর একটা টমেটোকে আমি দিয়ে দিচ্ছি কুচি করে, একটা বা দুটো, যতটা ইচ্ছা, তবে দুটো দিলেও ভালো হবে। তারপর টমেটোগুলো আমি তেলের সাথে মিশিয়ে নরম করে নেব। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি আলু। এখানে আমি 4 জনের মতন তরকারি রান্না করব, তার জন্য আমি ছোট ছোট সাইজের 4 পিস আলু এখন ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপর তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এর উপরে আমি দিয়ে দেব নুন আর হলুদ, কালারের জন্য হলুদ দিয়ে দেব। তারপর আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে আলুগুলো আমি কষিয়ে নেব প্রথমে। আমি একদম ঢাকা দিয়ে দিয়ে দেখো খুব সুন্দরভাবে আলুগুলো কষে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা আর এক ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো আর 1 চামচ গরম মশলা দিয়ে আমি এটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে একটু কষে নেব মশলাগুলো, যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে। আমার চ্যানেলে আমি আরও অনেক কলা ফুলের রেসিপি শেয়ার করেছি, সবগুলো একটু আলাদা আলাদা করে করেছি, তোমরা চাইলে দেখে নিতে পারো রান্নাগুলি, সেগুলোও কিন্তু খুব সুন্দরভাবে তোমরা পছন্দ করেছো। আর খুব সুন্দর করে আলুগুলো কষে নিয়েছি। তারপর সেদ্ধ করে রাখা মুগ ডাল দিয়ে কলা ফুলটা ঢেলে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে আরও 1 মিনিট রান্না করে নেব। এদিকে আমার কষতে কষতে আলু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তাই আর বেশি রান্না করার প্রয়োজন নেই। আর কলা ফুল ডাল তো আমি অলরেডি প্রেশারে আমি রান্না করে নিয়েছি। আর তারপর এই যে ঠান্ডা করে আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর হয়েছে। আর চাইলে আলুগুলো একটু টিপে দিলে গ্রেভিটা কিন্তু আর একটু ঘন হবে। আর এই যে দেখো আমি গরম ভাতের সাথে নিয়ে পরিবেশন করছি। আর এই থালার মধ্যে ঢেলে দেখো কতটা লোভনীয় হয়েছে। তোমাদের কাছে আমার অনুরোধ রইল, এইভাবে একবার রান্না করে দেখো কলা ফুলটা, মানে ভেতরে নরম অংশটা কিন্তু খুব ভালো হয়। আর যদি বাইরে বা ভেতরে একসাথে করো তাহলে কিন্তু ওই শক্ত শক্ত ডাঁটাগুলো আর ভেতরে নরম অংশগুলো তুলে ফেলে দিও। এখন খুব গরম আছে, এতটাই লোভনীয় হয়েছে যে আমার মানে আর ধরে রাখা মানে যাচ্ছে না আর কি। এখনই মনে হচ্ছে খেয়ে নিই, আমি একটু ঠান্ডা করে নিই। এদিকে আমার স্নান পুজোও হয়ে গেছে, তাই আমি খেতে বসবো। তাই থালার মধ্যে দেখিয়ে, আর এদিকে দেখো কড়াতেও আমি দেখাচ্ছি একটু চাপ চাপ হয়ে কত সুন্দর হয়েছে। চলো এরপর আমি খেতে বসে গেছি। আর এই যে দেখো গরম ভাতের সাথে তোমাদেরকে আমি মেখে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। আর মানে ঝিঙে পটল যখন আর ভালো লাগবে না তখন।